আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম লাউ দিয়ে একটা রান্না করব আমি, সিন্নিও বলতে পারেন বা লাউয়ের তরকারিও বলতে পারেন। এই রান্নাটা কিন্তু পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি প্রেশার কুকারে রান্নাটা করব মসুরের ডাল দিয়ে। তো আপনারা আমার সাথে থাকলে দেখতেই পারবেন কীভাবে রান্নাটা করছিলাম। পরোটা দিয়ে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও খেতে পারবেন আপনারা। যারা নতুন আছেন আপুরা, রান্না বাড়া একদম জানেন না, এভাবে রান্না করে নিতে পারেন। তো এই যে এখানে মসুরের ডাল ধুয়ে আর লাউ ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আমি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি দুই তিনটা, আর দিয়েছি কাঁচামরিচ ফালি করা, আর 1 চামচ হলুদ। রান্নাটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, একদম ঝাল না। আর দিয়ে দিব এখানে এই রসুন বাটা, আদা বাটা, তেলটা দিয়ে দিচ্ছি আমি এখানে। আর আদা রসুন বাটা, জিরা বাটাও দিয়ে দিব, হাফ চামচ হাফ চামচ দিয়ে দিব। আর দিয়ে দিব রসুন কুচি, এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তো এইভাবে কিন্তু আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন, চামচ দিয়েও মেখে নিতে পারেন ভালো করে। এই যে এখানে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, জিরা বাটা, 4 চামচের হাফ চামচ করে। আর এখানে এখন পরিমাণ করে পানিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিতেছি। এখন দেখুন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিয়েছি ভালো করে। তো এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে নিব। আর এদিক দিয়ে যে দেখুন, এদিক দিয়ে আমি এখানে রসুন, পেঁয়াজ, তারপরে জিরা সব কিছু মানে ভেজে নিয়েছিলাম তেলের উপরে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখন। উপরে ভেজে যদি আপনারা এই মশলাটা করে নিতে পারেন, এই পাটাতেও পিষে নিতে পারেন, ব্লেন্ডার করতে পারেন। তো এই পাশে আমি চুলাতে বরবটি দিয়ে আলু ভাজি করতেছি, শুটকি দিয়ে, টমেটো দিয়ে। আর কী কী লাস্টে রান্না করছিলাম ওগুলো দেখাবো। ওই দিক দিয়ে আমি ঢাকনাটা ইয়ে করে দিছি, প্রেশার কুকারে ঢাকনা খুলে দেওয়ার পরে আমি এদিক দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। দেখুন কত যে সুন্দর আর কত যে মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না। পরোটা দিয়ে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, চাইলে ভাত দিয়েও খেতে পারেন আপনারা। তো রান্নাটা কেমন হয়েছে বলবেন আপুরা সবাই। তো এই যে দেখুন আমি সব মিলিয়ে দিতেছি, এই জন্যই আমি এটার নাম দিয়েছি শিরনি, ফিরনি, যে যেটা বলেন, তরকারি বলতে পারেন। যেহেতু এটা আমি একদম শিরনির মতন করে ফেলেছি প্রেশার কুকারে দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওই যে এই পাশে এই মুরগির মাংস রান্না হচ্ছে আলু দিয়ে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।